হরে কৃষ্ণা, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমরা জিমের পিকনিকে চলে আসলাম। দেখবে আমাদের জিমের পিকনিকে কোথায় আসলাম আমরা, কিভাবে আসলাম, এটা কিন্তু তোমরাও আসতে পারবে এখানে। দেখো আমাদের জিমের পিকনিকটা কত সুন্দর রয়েছে। এ দেখো আমি রয়েছি, আমার মামা রয়েছে। মামা আজকে প্রাইজ দিতেছে, প্রাইজটা দেখাও, প্রাইজটা এগুলো দেখাও। এই দেখো, এই যে দুজনে দেখো, এই যে এই দেখো আমরা জিতেছি, দেখেছো? ধরো। দেখো বন্ধুরা, এখানে দেখো কত সুন্দর ঝাউ গাছ রয়েছে, আর ঝাউ গাছের পাশে দেখো কত সুন্দর ফুল গাছ রয়েছে। এই দেখো, এটা কিন্তু বন্ধুরা পিকনিক স্পট রয়েছে, তোমরা কিন্তু এখানে এসে পিকনিক করতে পারো। দেখো পিকনিকের কত সুন্দর জায়গা, দেখো ফুল ফুটেছে খুব সুন্দর। এই দেখো রয়েছে, দেখো কত সুন্দর মাঠের চারপাশের যে পরিবেশ সেটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। এই দেখো মাঠে খুব সুন্দর খেলাধুলা হচ্ছে। ঠিক দেখো ফুলের বাগানটা কত সুন্দর, দেখো এই দেখো ফুলের বাগান দেখেছো? আর ফুলের বাগানের মাঝখানে দেখো একটা কলা গাছ হয়েছে, বাহ সুন্দর হয়েছে, দেখো অনেক সুন্দর কিন্তু এই ফুল বাগান, তাই সত্যি খুব ভালো লাগছে। দেখো এই একটা ঝাউ গাছ রয়েছে, এটা কিন্তু মধ্যমগ্রাম হৃদয়পুরের ঠিক পাশাপাশি, এখানে কিন্তু খুব সুন্দর রয়েছে। এই দেখো কত সুন্দর। এই দেখো তিন্নি বুড়ি, তিন্নি বুড়ি প্লাসটা দেখাও একটু, দেখাও দেখাও, দেখাবে না, লজ্জা পেয়েছে। আমরা পিকনিকে এসেছি, দেখো পিকনিক স্পটটা সত্যি ভালো। এই দেখো, এই যে দেখাও, দূর দেখাও। হ্যাঁ, এই যে আমাদের দাদা, দেখো কত সুন্দর আমাদের দাদা কিন্তু আজকে পিকনিকে নিয়ে এসেছে, খুব ভালো লাগলো, সুন্দর পিকনিক হয়েছে, দারুণ হয়েছে। দাদাকে ধন্যবাদ জানাই এই পিকনিকে আমাদের নিয়ে আসার জন্যে। দেখো কত সুন্দর এখানে ফুল গাছ, এত সুন্দর ফুল গাছ রয়েছে দেখো। আর এখানে দেখো বন্ধুরা, এখানে পিকনিকে এসে তোমরা কিন্তু এখানে একটু বসতে পারবে, আর বসার জন্য একদম খুব সুন্দর জায়গা কিন্তু, দেখো কত সুন্দর বসার জন্য। এই দেখুন এত সুন্দর বসার জন্য জায়গা রয়েছে, একদম দারুণ। এখানে বসে চেয়ার টেবিল রয়েছে, বসে তোমরা একটু আড্ডা মারতে পারবে। আর দেখো লেবুটা কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা অনেক সুন্দর লেবু হয়েছে কিন্তু। আমরা এত সুন্দর লেবু, আর বাগানটা সত্যি ভালো হয়েছে। বাগানটা আমরা পুরো ঘুরে দেখবো যে বাগানে কি কি আছে কি কি নেই, আমরা পুরোটা চত্বর ঘুরবো। আসো মামা। এখানে কিছু ফুল গাছ রয়েছে, এত সুন্দর ফুল গাছ রয়েছে যে তার সঙ্গে রয়েছে বেগুন গাছ, দেখেছো কত সুন্দর। আমি বলছিলাম যে মাঠটা দেখো, খেলাধুলার জন্য মাঠ রয়েছে, সত্যি খুব ভালো রয়েছে। এই দেখো প্রতি বছরে দাদা আমাদের পিকনিকে নিয়ে আসে আর আমরা আসি, তাই খুব ভালো লেগেছে আজকে পিকনিকে এসে কিন্তু। আর যেখানে পিকনিকে নিয়ে এসছে সেখানে কিন্তু ফুলের যে গার্ডেনটা রয়েছে সেটা কিন্তু অসাধারণ ফুলের গার্ডেন রয়েছে। এ দেখুন দাদা ভাইরা, বেগুন হয়েছে, দেখো কত সুন্দর বেগুন হয়েছে, দেখেছো? ছিড়বে না।
দেখেছো কত সুন্দর লাল শাক হয়েছে, দেখো কত সুন্দর। এ দেখো বন্ধুরা, এখানে কিন্তু যে বাচ্চাদের খেলার জন্য দেখো, এই দেখো বাচ্চাদের দোলনাও কিন্তু খুব সুন্দর দোলনা রয়েছে। এখানে কিন্তু তোমরা যদি পিকনিকে আসো, তোমরা কিন্তু তোমাদের জন্য দোলনাটাও কিন্তু ফ্রি আছে সম্পূর্ণ। দেখো দোলনা চড়ছে, তোমরা এই দোলনাও কিন্তু তোমরা এসে চড়তে পারবে। এত সুন্দর পিকনিক স্পট, দারুণ। আর দেখো কত সুন্দর এখানে কিন্তু রয়েছে ফুল বাগান। এই দেখো ফুল গাছটা কত সুন্দর রয়েছে, সত্যি খুব ভালো লাগছে। আমরা দেখছি বাচ্চারা খুব আনন্দ ফুর্তি করছে, খুবই ভালো লাগছে। আমরা দেখছি এইটা হলো সাদা কাগজ ফুল রয়েছে, সাদা ফুল। দেখো বন্ধুরা দারুণ লাগছে কিন্তু। আর আমাদের এই যে পিকনিকটা এসছি, দেখো পিকনিক কিন্তু এখানে বসে খাওয়া দাওয়ার আইটেম রয়েছে, এখানেই সবাই খাওয়া দাওয়া করে। আর এখানে হচ্ছে দেখুন, এখানে কিন্তু ফুলের বাগান, সত্যি ফুলের বাগানটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। মা এদিকে তাকাও, আমার কেমন লেগেছে ফুলের বাগান? খুব ভালো লেগেছে। বাহ! বলো বন্ধুরা তোমরা কেমন আছো? এখানে কিন্তু দারুণ দারুণ রয়েছে দেখুন, বাগানটা কিন্তু খুব ভালো পছন্দ হয়েছে। আর এই বাগানে আসার জন্য গেটটা দেখুন, এখানে খুব সুন্দর গেট রয়েছে কিন্তু। ফুলটা কিন্তু খুব সুন্দর ফুল রয়েছে। দেখো এই পিকনিক স্পটের পাশের যে পরিবেশ সেটা দেখো, এইভাবেই কিন্তু পাশের।
বন্ধুরা আপনারা তো বুঝতেই পারছেন, যখন ছোটরা দোল খায় তখন বড়দেরও একটু ইচ্ছা হয় দোল খাওয়ার। তাই আমরা কিন্তু বড়রাও দেখলাম একটু সুন্দর করে দোল খাচ্ছে। আর এই দেখুন কম্পিটিশন চালু, যে আমাদের ফুটবল নিয়ে গোল দেওয়া হবে, যেই ওখান থেকে গোল দিতে পারবে ওই চেয়ারের নিচে টেবিলের নিচ দিয়ে, সেই উইন হয়ে যাবে, সেই জিতে যাবে।
বাড়ি মেরেছি, অনেক কষ্ট দিয়েছে। এবার চল, পরপর চলে এসো।
এবার দেখুন কজনে দিতে পারে আর কজনে দিতে পারে না।
এই গোল করার উদ্দেশ্য নেই। বাহ, গোল হয়নি।
এই দেখুন বলটা মারলো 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 মারলো, গোল হলো না।
খুব সুন্দর, বেশ খুব উৎসাহী ছেলে, জিম করে কম আর খাই বেশি।
এবার দেখুন, এবার এ ট্রাই করছে, বলটা দেখছে, মারবে মারবে, মারলো, গোল হয়ে গেল।
চলো চলো, বড় প্লেয়ার, বড় প্লেয়ার, আর প্রফেশনাল প্লেয়ার।
সুন্দর একটা গোল হয়ে গেল। দেখুন কত সুন্দর গোল হলো। এবার আবার এক দাদা ভাই মারবে, খুব সুন্দর কিন্তু ট্রাই করছে সবাই।
দুজন গোল করেছে, চেষ্টা করো। ভীষণ গুহ, ভীষণ গুহ গোল করেছে।
বলটা মারলো, বলটা মারবে মারবে, এবার দেখছি বলটা মারলো মারলো মারলো, গোল হলো না, গোলটা কিন্তু হলো না।
বাহ, কোনো চাপ
আবার একজন মারবে।
সবাই চাপ, ওরাও মারবে,
এখানে যত আমাদের দাদা ভাইরা রয়েছে সবাই কিন্তু ট্রাই করছে।
মেয়েরাও মারবে, তোমরা সবাই মারবে, ঠিক আছে? সবাই সবাই
দেখুন এবার বলটা আবার মারবে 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 মারবে, হলো না, গোল হলো না, হলো না।
খাওয়া যায় না। চলো
আবার বলটা ট্রাই করছে, আবার ট্রাই করবে, এভাবেই কিন্তু ট্রাই চলবে। যেই তিনটে গোল পরপর দিতে পারবে তিনজনে, সেই কিন্তু উইন হয়ে যাবে।
আবার পরপর সব দাঁড়িয়ে যাও, সব দাঁড়িয়ে যাও।
এই দেখুন এবার আবার শুরু হবে, আর একজন ট্রাই করছে, দেখুন ট্রাই করলো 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 করলো, গোল হলো না, সাইড দিয়ে বেরিয়ে গেল।
আর কেউ আছে এদিকে?
ও সুন্দর করে বেরিয়ে গেল, পারলো না গোলটা দিতে। সবাই চেষ্টা করছে, সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে সবাই। এবার এই দাদা ভাই দেখুন মারছে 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 মারছে, গোল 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 হলো, গোলটা হয়ে গেল, গোলটা একেবারে হয়ে গেল। বাহ, সুন্দর সুন্দর গোল করলো, দারুণ। আর এক দাদা ভাই মারছেন, অনেক দূর থেকে চলে গেলেন, বলটা মারতে পারলেন না, গোলটা দিতে পারলো না, আবার গোল হয়ে গেল। দাদা ভাই গোল দিয়ে দিয়েছে, সুন্দর একটা গোল দিয়েছে। এই দেখুন, এই দাদা ভাইও পারলো না গোল দিতে। এইবার দাদা ভাই ট্রাই করছে, ট্রাই করছে, বলটা আবার বল মারছে, সুন্দর করে মারবে, কিন্তু বল চলে গেল অন্যদিকে, মাঠের বাইরে চলে গেল বলটা।
আস্তে করে মারো, বল আস্তে মারো।
সুন্দর করে আবার একজন ট্রাই করছে, বল পারলো না গোল দিতে। আমাদের দাদা ভাই এক একজনের পর এক একজন ট্রাই করলো, পারলো না বলটা মারতে, গোলটা দিতে পারলো না। এটা কিন্তু গোল হয়ে গেল, এটা কিন্তু গোল হয়ে গেল। এবার দেখুন, এবার আবার ট্রাই করছে, ট্রাই করছে, ট্রাই করছে, গোল হলো না, গোল হলো না। এইবার দেখুন আমার দিদি ভাইরা সবাই ট্রাই করছে, এইবার কিন্তু, এইবার দিদি ভাইরা ট্রাই করছে, কিন্তু গোল হলো না, গোল হলো না।
চলো চলো চলো,
আমার এই দিদি ভাইও ট্রাই করবে, দিদি ভাইও কিন্তু গোল দিতে পারলো না।
ঠিক আছে চলো।
সবাই কিন্তু ট্রাই করছে গোল দেওয়ার জন্য, সবাই ব্যস্ত রয়েছে।
গোল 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 গোল।
গোলটা যাবে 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 যাবে, চালো না, অন্যদিকে ঘুরে গেল, মুহূর্ত দিকে অন্যদিকে ঘুরে গেল।
চলো নেক্সট। সত্যি উৎসাহিত করছে, সত্যি উৎসাহিত করছে।
এবার কিন্তু বলটা যাচ্ছে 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 যাচ্ছে, হলো না, হলো না, দাঁড়িয়ে পড়লো ওখানে যে। এত সুন্দর সবাই ট্রাই করছে, সবাই ট্রাই করছে। এটির মধ্যে দাদা ভাই, এবার দিদি ভাই ট্রাই করছে, ট্রাই করছে, অন্যদিকে বেরিয়ে গেল বলটা।
লাস্ট পার্টিসিপেন্ট এবার 5 জনের মধ্যে হবে।
আবার আমার এই দিদি ভাই চলো চলে আসো, মারলো, অন্যদিকে চলে গেল, বেরিয়ে গেল, মারলো না, পারলো না গোলটা দিতে।
জোরে জোরে মারবি।
আমার একটা দিদি ভাই আসলো, আবার মারলো, ট্রাই হলো না।
চলে আসে এবার নূর, নূর চলে আসে, 5 জন।
আবার এই ছোট্ট বোনটি সুন্দর করে পৌঁছাতে পারলো না। এবার কিন্তু আমাদের খেলাধুলা শেষ, এবার কিন্তু সবাইকে প্রাইজ দেওয়ার সময় চলে এসেছে।
চলে আসো। এমন একটা গীত যেটা সারা জীবন শুনতে যেতে পারি। চলো সুস্মিতা মন্দির,
এই যে প্রাইজ দেওয়ার জন্যে দেখো দিদি ভাই একটা খেলায় প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন, সেই প্রতিযোগিতা তিনি একটা প্রাইজ পেয়েছেন।
চলি হাততালি ঠিক আছে, চলো তোমার রাজ সেকেন্ড।
এইভাবেই কিন্তু সবাইকে প্রাইজ পেয়েছেন। আর একটা সুখবর বলছি, আমিও কিন্তু এখানে অংশগ্রহণ করেছিলাম, তখন কিন্তু আমি সেকেন্ড হয়েছিলাম, আমাকে একটা প্রাইজ দিয়েছে, তাই আমিও কিন্তু একটা প্রাইজ পেয়েছি।
ওদিকে তাকাও, হাত থাকলো।
এই একজন দিদি ভাই দেখুন খেলায় একটু জিতেছিল, সেও পেয়েছে, এও পেয়েছে, সেকেন্ড হয়েছে একটা খেলায়। এ দেখুন সত্যি খুব ভালো লাগলো। সবাই কিন্তু আমাদের দেখলাম যে কিছু কিছু খেলা হয়েছে, খেলায় সবাই উইন হয়েছে।
সুস্মিতা, তাহলে পুরস্কার তুলে সুস্মিতা। চলো
এ দেখো এও খেলা হয়েছে, এও একটা উইন হয়েছে, আমার এই দিদিভাইও কিন্তু একটা উইন হয়েছে। এরকম করে সবাই কিন্তু এক একটা খেলায় এক একটা অনেক খেলা হয়েছে, অনেক খেলা হয়েছে। তার মধ্যে আমিও একটা পেয়েছি ছোট্ট করে প্রাইজ, আমিও জিতেছি। দেখুন সবাই মিলে এবার কিন্তু দাঁড়িয়ে পড়েছে কে কে জিতেছে। এইবার সবাই মিলে আমিও কিন্তু দেখুন আমিও একটা প্রাইজ পেয়েছি।
ছবি তোলো,
দেখুন আমি এই তো আমি একটা প্রাইজ পেয়েছি।
হাততালি, সবাই হাততালি।
তাই দাদা ভাই আমি বললাম ধন্যবাদ দাদা ভাই, হাই, সুন্দর করে প্রাইজটা আমিও নিলাম, আমি আর আমার মামা। সত্যি ভালো লাগলো, খুব সুন্দর লাগলো কিন্তু প্রাইজটা আমরা মন থেকে পেয়েছি প্রাইজটা। অবশ্যই এই খেলাটা আমরা খুব ভালো লাগলো, তাই সবাইকে জানাই ধন্যবাদ যে খেলাটা এত সুন্দর অংশগ্রহণ করেছে। আর আমাদের দাদা এত সুন্দর, যে জিমের যে দাদা আছে সেই দাদা এত সুন্দর পরিচালনা করেছে। এই লাল গেঞ্জি শার্ট পরে রয়েছে, লাল শার্ট পরে রয়েছেন আমাদের দাদা, তিনি কিন্তু আমাদের এই পিকনিকটা খুব সুন্দর করে পরিচালনা করেছেন। আর যে পিকনিকটা আমাদের খেলাধুলা করিয়েছেন সেটাই কিন্তু আমাদের মনটা ভরে গেছে সত্যি। আমরা কিন্তু প্রত্যেক বছর কিন্তু আমার এই দাদা ভাইয়ের পিকনিকে আমরা যাবই। এই হচ্ছে আমাদের পিকনিক সত্যি। যে
তাহলে বন্ধুরা, আজকে কিন্তু আমার ভিডিওটা কিন্তু এখানেই আমি সমর্থন করছি, কেন কি আমার পিকনিকের যে ভিডিওটা সেটা আমি সম্পূর্ণ আপনাদের দেখালাম। কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, এটাই কিন্তু আপনাদের কাছে আশা রাখছি। তাই বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা, বাই বাই।